উঠল কেঁদে নবীর বেটি ফাতেমা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলে রব্বানা।
মা ফাতেমা এক স্বপ্ন যুগে দেখছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা মা ফাতেমাকে স্বপ্ন যুগে দেখাচ্ছে যে এই দুনিয়ার বুকে মা ফাতেমা আর বেশি দিন থাকবে না। হঠাৎ করে মা ফাতেমা তিনি ঘুমিয়েছিলেন, এই স্বপ্নটা যখন মা ফাতেমা দেখলেন, মা ফাতেমা হঠাৎ করে তিনি ঘুমের মাঝে তিনি চমকে উঠলেন। যখন চমকে উঠলেন, স্বামী তখন জিজ্ঞাসা করছে যে আমার প্রাণের স্ত্রী, তোমার কি হয়েছে, হঠাৎ করে তুমি ঘুমের মাঝে কেন চমকে উঠলে? এবং মা ফাতেমা ইন্তেকালের ঘটনাটা নিজের স্বামীর কাছে বলছে এবং কি ঘটনা ঘটছে একটু লক্ষ্য করবে।
ঘুমের ঘরে উঠল কেঁদে, ঘুমের ঘরে উঠল কেঁদে নবীর বেটি ফাতেমা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। ঘুমের ঘরে ঘুমের ঘরে ঘুমের ঘরে উঠল কেঁদে নবীর বেটি ফাতেমা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। শোনো মুমিনা, শোনো মুমিনা, মা ফাতেমা ইন্তেকালের করুণ ঘটনা। শোনো মুমিনা, শোনো মুমিনা, মা ফাতেমা ইন্তেকালের করুণ ঘটনা।
মা ফাতেমা তিনি যখন ঘুমিয়েছিলেন, হঠাৎ করে তিনি যখন এই স্বপ্নটা দেখলেন, হঠাৎ করে তিনি তার ঘুমটা ভেঙে গেল। হঠাৎ করে পাশে স্বামী শুয়ে আছে, স্বামী তখন জিজ্ঞাসা করছে যে আমার প্রাণের স্ত্রী, তোমার কি হয়েছে, হঠাৎ করে তুমি ঘুমের মাঝে কেন চমকে উঠলে? তখন মা ফাতেমা নিজের ইন্তেকালের ঘটনাটা নিজের স্বামীর কাছে বলছেন এবং মা ফাতেমা নিজের স্বামীর কাছে কি কি আবদার করে গিয়েছিলেন, অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছে।
স্বপ্ন যোগে হঠাৎ হয়ে উঠল বিবি ফাতেমা, স্বামী বলেন কি হয়েছে ওগো বিবি বলো না। দুই মানিকে যত্ন করে আগে দিবি গো স্বামী, মাগার ব্যথার বেদনা বুঝো বিবি গোলা তুমি। স্বপ্ন যোগে হঠাৎ হয়ে উঠল বিবি ফাতেমা, স্বামী বলেন কি হয়েছে ওগো বিবি বলো না। দুই মানিকে যত্ন করে আগে দিবি গো স্বামী, মাগার ব্যথা বেদনা বুঝতে দিও না তুমি। তারপরেতে বলে বিবি, তারপরেতে বলে বিবি, ও গো স্বামী শোনো না। তারপরেতে বলে বিবি, ও গো স্বামী শোনো না। আধারে রাতে দফন করো কেউ যেন গো দেখে না। আধারে রাতে দফন করো কেউ যেন গো দেখে না। শোনো মুমিনা, শোনো মুমিনা, মা ফাতিমা ইন্তেকালের করুণ ঘটনা। শোনো মুমিনা, শোনো মুমিনা, মা ফাতিমা ইন্তেকালের করুণ ঘটনা।
মা ফাতেমা তার ইন্তেকালের ঘটনাটা যখন নিজের স্বামীর কাছে বলছিলেন, হঠাৎ করে পাশের ঘর থেকে ইমামে হাসান, ইমামে হোসাইন তারা এই খবরটা শুনতে পেল যে মা এই দুনিয়ার বুক থেকে চিরবিদায় নেবে। এই খবরটা যখন ইমামে হাসান, ইমামে হোসাইন তারা দুই ভাই যখন খবরটা শুনতে পেলেন, ইমামে হাসান বলছেন যে আজকে আমরা মা চলে যাবে, আজকে যে মা আমাদেরকে ছোট্ট থেকে লালিত পালিত করে এমন একটা সুন্দর জান্নাতের বাগান দেখালেন, এমন একটা দুনিয়ার মুখ দেখালেন, সেই মা আমাদেরকে ছেড়ে চলে যাবে। যে মা আমাদেরকে ছোট্ট থেকে লালিত পালিত করে খাওয়া দাওয়া দিয়ে এত সুন্দর করে বড় করে তুললো, আজকে সেই মা আমাদেরকে ছেড়ে চলে যাবে। ইমামে হাসান, ইমামে হোসাইন তারা এই খবরটা মেনে নিতে পারছে না যে মা আমাদেরকে ছেড়ে চলে যাবে। এবং ইমামে হাসান, ইমামে হোসাইন কি বলছে, অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছে।
গাইবে সুরে হাসান হোসেন শুনে মায়ের কথা, আছের পড়ে জমিনেতে মা গাদানোর ব্যথা। কেঁদে কেঁদে হাসান হোসেন বলে গো মা শোনো না, এতিম করে না গেল তুমি এতিম করো না। গাইবে সুরে হাসান হোসেন শুনে মায়ের কথা, আছের পড়ে জমিনেতে মা গাদানোর ব্যথা। কেঁদে কেঁদে হাসান হোসেন বলে গো মা শোনো না, এতিম করে না গেল তুমি এতিম করো না। নিঃস্ব হয়ে যাব দুই ভাই, নিঃস্ব হয়ে যাব দুই ভাই, দুনিয়া থেকে হবে মা। নিঃস্ব হয়ে যাব দুই ভাই, দুনিয়া থেকে হবে মা। তোমার ঘাটে মধুর খানা আর তো খেতে পাবো না, তোমার ঘাটে মধুর খানা আর তো খেতে পাবো না। শোনো মুমিনা, শোনো মুমিনা, মা ফাতিমা ইন্তেকালের করুণ ঘটনা। শোনো মুমিনা, শোনো মুমিনা, মা ফাতিমা ইন্তেকালের করুণ ঘটনা।
মা ফাতেমা তিনি যখন জানতে পারলেন, তিনি যখন বুঝতে পারলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর দুনিয়ার বুকে রাখবেন না, মা ফাতেমা তানার ইন্তেকালের ঘটনাটা যখন তানার খবরে পৌঁছে গেল, তানার কাছে পৌঁছে গেলেন, মা ফাতেমা নিজের গোসলটা কিন্তু নিজে করেছিলেন, নিজের গোসলটা নিজে করেছিলেন। করার পরে নিজের কাফনের কাপড়টাও নিজে পরেছিলেন। পরার পরে এই দুনিয়ায় যে আমাদেরকে খাটিয়ার উপরে তোলে, নিজের খাটিয়ায় নিজেই শুয়ে পড়েছিলেন। আর আজকে দেখেন আমরা যখন মারা যাই, আমাদের কিন্তু গোসল দেয় কিন্তু অন্যজনা, ঠিক কিনা? গোসল দেয় অন্যজনা, কাফনের কাপড়টাও পরায় অন্যজনা, পরানোর পরে যে খাটিয়াটার উপরে তোলে সেই খাটিয়াটাই কিন্তু অন্য মানুষজন কিন্তু ধরে সেই লাশটাকে কিন্তু সেই খাটিয়াটার উপরে তোলে। কিন্তু মা ফাতেমা তিনি জানতেন আমি যখন মারা যাব, আমার মারা যাওয়ার পরে যদি কোনো নারী যদি গোসল দিতে আসে, আমি মা ফাতেমা লম্বা ছিলাম কি গেটে ছিলাম, হালকা ছিলাম কি মোটা ছিলাম, এই দুনিয়ার মানুষকে বলবে যে মা ফাতেমা এমনটাই ছিল। সেই কারণে মা ফাতেমা তার যখন ইন্তেকালের টাইমটা এসে গেছিল, মা ফাতেমা নিজের গোসলটা নিজে সেরেছিলেন, সারার পরে নিজের কাফনের কাপড়টাও নিজে পরেছিলেন, পরার পরে নিজের খাটিয়ায় উঠে এই দুনিয়ার বুক থেকে তিনি চিরতরে বিদায় নিয়েছিলেন। আজকে দেখেন আমাদের ঘরের মা ফাতেমা গুলো কেমন, পর্দা তো দূরের কথা, পর্দা সব মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, ঠিক কিনা? ঠিক কিনা? আমি ওদিকে যেতে চাই না, আমি ওসব বিষয় বলতে চাই না। চলো শেষ ছন্দে মা ফাতেমা কি কোন টাইমে এই দুনিয়ার বুক ছেড়েছিলেন, অতি মূল্যবান কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে।
সাদার কাপড় তোরে মেখে নিজে গোসল করেছে, নিজের কাপড় নিজে পরে উঠে খাটিয়ার ওপরে। মাগরিব থেকে সার মাঝে দুনিয়া ছাড়ে রমণী, শোকের ছায়া থেকে পড়ে হযরত আলী। সাদার কাপড় তোরে মেখে নিজে গোসল করেছে, নিজের কাপড় নিজে পরে উঠে খাটিয়ার ওপরে। মাগরিব থেকে সার মাঝে দুনিয়া ছাড়ে রমণী, শোকের ছায়া থেকে পড়ে হযরত আলী। কবি এমডি গফর বলে, কবি এমডি গফর বলে, হাদিসের এক বর্ণনা, কবি এমডি গফর বলে, হাদিসের এক বর্ণনা, লিখে দিলাম কলম ধরে শোনো সারা জামানা, লিখে দিলাম কলম ধরে শোনো সারা জামানা। শোনো রে মুমিনা, শোনো রে মুমিনা, মা ফাতেমা ইন্তেকালে করুণ ঘটনা। শোনো রে মুমিনা, শোনো রে মুমিনা, মা ফাতেমা ইন্তেকালে করুণ ঘটনা। ঘুমে করে উঠল কেঁদে, ঘুমে করে উঠল কেঁদে, নবীর বেটি ফাতেমা, যেতে হবে দুনিয়া ছেড়ে খবর দিলেন রওনা, যেতে হবে দুনিয়া ছেড়ে খবর দিলেন রওনা।
শোনো মুমিনা, শোনো মুমিনা, মা ফাতিমার ইন্তেকালের করুণ ঘটনা। শোনো মুমিনা, শোনো মুমিনা, মা ফাতিমার ইন্তেকালের করুণ ঘটনা।
তকবীর দাও, নারী তাকবীর।